আপনি আমরা যদি
দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমরাও কিন্তু আজকে চলে এসেছি ভোমরার কোলে। এটা পদ্মা নদীর কোল আর কি। আজকে আপনাদের কেমন মাছ ধরা দেখাতে পারি ঠিক জানি না, নদীর মাছ কখন হবে কেউই বলতে পারে না। কিন্তু গতকালকে আমরা একটা রুই এবং একটা কাতল মাছ এখান থেকে ধরেছি, সে ভিডিওটাও কিন্তু আপনারা দেখেছেন। যারা দেখেননি এখনো ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আজকে কিন্তু সেই একই পয়েন্টে আমরা বসবো। এখন বাজে 5:23, আমরা অনেক সকালে চলে আসছি। আর কিরণ ভাইকে ঠিক একটু আগেই কিন্তু আমরা পাঠাই দিচ্ছি, কারণ এই জায়গাটা মানে আমরা কিন্তু ধরতে পারবো না, যদি আমরা আগে না আসি তাহলে এই জায়গা আর পাবো না। জায়গাটা খুবই সুন্দর, যেহেতু গতকালকে মাছ হয়েছে বিধায় দেখেন আজকে কিন্তু যারা এই পয়েন্টে জাল দিয়ে মাছ ধরে, প্রচুর পরিমাণে কিন্তু জাল আছে নদীতে। কিছু সময় পরে কিন্তু জাল তারা উঠাবে এবং এই পয়েন্ট থেকে কিন্তু আমরা আজকে মাছ ধরার চেষ্টা করব। এখানে প্রচুর পরিমাণে জাল রয়েছে। যারা নদীতে আসতে চান তারা অবশ্যই শুকনা খাবার নিয়ে আসবেন, যেমন একটু চানাচুর, বিস্কিট, অবশ্যই পানি রাখার চেষ্টা করবেন, কারণ নদীর ধারে আসলে কিন্তু আপনি পানি পাবেন না। তো আজকে কেমন মাছ ধরা দেখাতে পারি সেটাই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর এখন কিন্তু আমাদের ভাইজানরা টোপ, চার সবকিছু তৈরি করবে, সেগুলো দেখাই দেব।
250 গ্রাম হ্যাঁ, 250 ভার পাতের বল ডিম। পয়সা নেই তো ডিমের মোড়া মাটি দিতাম। আমার ডিম ভাঙার ছেলে একটা ছিল।
আপনি বললাম কি যে 2 কেজি 1200 টাকা ওই
এই যে আর একটা সুইচ
আমাদের কার্যক্রম চলছে, সবকিছু সেট আপ করা হচ্ছে।
কি এত মিথ্যে কথা কান গেছে, উড়িয়ে গেছে উড়িয়ে গেছে উড়িয়ে কি গেছে কেবা করে উড়লি।
আর সকালের ভিউটা দেখেন, সকালের ভিউটা কতটা সুন্দর, নদীর পরিবেশটা খুবই সুন্দর।
3 দিন 3 দিন ডিম তুলিছেন 3 দিন আর উড়লি কেন?
আর নদীতে এখন জাল আছে বিধায় কিন্তু আমরা বড়শি ফেলাবো না, জালটা উঠালে তারপরে ফেলাইতে হবে।
এই নেন বসি আজকেও নিয়েছি আরো নিয়েছি।
বড়শির সেট আপগুলো একটু দেখাই দিই আপনাদের। দেখেন আমরা কিন্তু আজকে এই বড়শিগুলো দিয়ে কিন্তু মাছ ধরবো।
ভাড়া লাগান, ভাড়া লাগান।
দেখেন এই বড়শিগুলো দিয়েই কিন্তু আজকে আমরা এখানে মাছ ধরবো।
এই প্রতিদিন তো
আমরা কিন্তু আজকে কাতলের টোপ ব্যবহার করব, গতদিনের মতো কাতলের টোপ ব্যবহার করব।
ভাড়ার নিচে সুইচ বলের উপরে।
আর আমাদের ভাইজান কিন্তু পুরো প্রস্তুত নিচ্ছে। এদিকে আমাদের রয়েছে কিরণ ভাই রয়েছে, ভাইও কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা টোপ রেডি করব এবং নদীতে নিক্ষেপ করব।
এই কি অবস্থা দাদা ভাই?
আশা করি আরো একটা শিকারী ভাই চলে এসেছে এই মুহূর্তে। ভাইজান আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
যাক, চলে আসছেন না সারাদিনের উদ্দেশ্যে?
হ্যাঁ চলে আস। হ্যাঁ জি।
ইনশাল্লাহ বসে পড়েন, একটা পজিশন দেখে বসে পড়েন।
আরো ভালো হয়। অলরেডি দিছেন।
আচ্ছা যাই হোক। ওমা কিরে কিরে মধু রসমালাই, এই ডায়লগটা যে এত ভাইরাল হয়েছে। খালি ডিম, খালি ডিম। হ্যাঁ, যেটা অতি খারাপ জিনিস। এই বসি বড় না, অনেক বড় বসি। আমি তো তাই তো টোপগুলি নষ্ট রে ভাই। 300 টাকা দিয়ে ওর সাথে মাটি দেন, একটু মাটি দেন, মাটি দেন, মাটি দিয়ে শক্ত করেন।
আমল লিছিলি জিনিস।
আপনার আসলে মাথায় গ্যাস্ট্রিক আছে। এই জিনিসটা যখন গুঁড়ো করবেন তখন আর এর মধ্যে পুরো
বাকি হলে দিবেন না,
না দিয়ে যাবেন কোনে, 100 টাকার জন্য আর 1000 খরচ হয়ে যাবে নি।
বাকি
গরুর জন্য তো 100 হয়ে গেছে।
আজকে আমাদের প্রথম টোপ চলবে ইনশাল্লাহ। দেখা যাক এই টোপে আমরা আজকে মাছ ধরতে পারি কিনা। ঠিক আছে ভাইজান, ফেলাই দেন টোপটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুতে একসাথে তিনটে জাল।
এই যে ভাইজান মাছ ধরছে নদীতে,
ও এই জালের
এই দেন 3 দিবর
ও একসাথে তিনটে, মানে প্রসেসিং আলাদা। ও একই।
সুন্দর একটা মাছ পেলো, মাত্রই কিন্তু একটা মাছ পেয়েছে। ভাইজান এটা কি মাছ? রাইক মাছ।
এক মাছ
বাহ মাশাল্লাহ, ভালো সাইজ তো। কয়টা পাইছেন এ পর্যন্ত?
পাইছি, 8-10টা পাইছি।
দেখি আমাদের ভাইজান আজকে কেমন মাছ পেয়েছে সেটাই দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো মাছ পাইছি।
ভালো মাছ পাইছেন না? মাশাল্লাহ, একটু দেখাবেন দর্শককে, দেখান না দর্শককে, দেখি কেমন মাছ পেয়েছে ভাইজান। উপরে নিয়ে আসে না, একটু দেখাই দেই দর্শকদের যে আসলে আমাদের ভাইজান সেই সকাল তো ভোরে আসছেন না?
উপরে। সকাল ভোরে আসছে।
দেখি কেমন মাছ একটু দেখাই দিই আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর রায়েক মাছ। ট্যাংরা মাছগুলো কিসে উঠছে ভাইজান?
জালে উঠছে, ট্যাংরা, চিংড়ি, বাইলি।
জালেই উঠছে না? ট্যাংরা চিংড়ি আছে, দেখেন চিংড়ি মাছটা দেখাই দেই। আর রায়েক মাছগুলো তো ভালো সাইজ। এগুলো কত টাকা বিক্রি করছেন ভাই? কেজি কত করে?
600 টাকা।
600 টাকা কেজি বিক্রি করছেন।
জি,
এখানে আনুমানিক কয় কেজি মাছ আছে?
2.5 কেজি মাছ আছে।
এখানে 2.5 কেজি মাছ রয়েছে, 600 টাকা কেজি কিন্তু ভাই মাছ বিক্রি করে। যদিও ভাইয়ের নাম্বার নেই, আমি নাম্বার থাকলে নাম্বার দিয়ে দিতাম, কিন্তু আপনার আমাদের এই লোকেশনে আসলে কিন্তু ইনশাল্লাহ প্রতিদিন সকালে কিন্তু এই মাছগুলো আপনি পাবেন। হয়তো প্রতিদিন 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি করে ভাইজান এরকম মাছ পায়। কোনোদিন হয়তো কম পায়, কোনোদিন বেশি পায়, এরকমই না।
হুম
দেখি মাছগুলো কত কেজি হয় সেটাই দেখাবো। আরো মাছ এগুলো কিনছে না?
হুম কিনছি, নদী মাছ।
এটা কোথা থেকে? নদীর মাছই?
একদিনে হয়েছে শালা বোমারাই।
হ্যাঁ
1 কেজি মাছ পাইছে কাল।
তাহলে মাছ বেশি হবে।
একদম নদীর টাটকা মাছ, তাই না ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ।
একদম কিন্তু দেখেন মাত্রই কিন্তু সকাল সকাল কিন্তু মাছ উঠালো।
কেউ
এখানে রায়েক মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আর পুঁটি মাছগুলো কিন্তু আলাদা করে রাখে।
চিংড়ি মাছ আছে।
এখানে চিংড়ি মাছও কিন্তু রয়েছে মাশাআল্লাহ। দেখেন ট্যাংরাগুলো দেখেন কি সুন্দর। আর রায়েক মাছগুলো তো আরো বড় হবে, তাই না ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই মাছ আরো বড় হবে।
রায়েক মাছ কিন্তু আরো বড় হবে। এই পাশে কিন্তু রয়েছে এই যে বালে মাছ, দেখেন বালে মাছগুলো দেখেন কি সুন্দর বালে মাছ, একদম পদ্মা নদীর কিন্তু।
বাইলি মাছ
দেখি কত কেজি হয় সেটাও দেখাবো যে আজকে ভাইজান কত কেজি মাছ ধরেছে, এখনই ওজন দেবে। দেখি কত কেজি মাছ হয়, দেখানোর চেষ্টা করি আপনাদের।
কেজি 5 কেজি 4 কেজি
দেখি ভাইজান, এটা কি 1 কেজি ওজন দিচ্ছেন না?
1.5 কেজি।
1.5 কেজি।
1.5 কেজি না?
হুম
1.5 কেজি কিন্তু ওজন দিয়ে দিচ্ছে ভাইজান। এ দেখেন মাছ মাপে কিভাবে, দেখেন কতটুকু, অনেক কিন্তু কিন্তু গড়াই দিচ্ছে। দেন এখানে ঢেলে দেন। এই যে এটা হচ্ছে, এই মাছগুলো হলো 1.5 কেজি। 1.5 কেজি ওজন হলো রায়েক না?
হুম
রায়কি হয়েছে 1.5 কেজি। এখানে কিন্তু ট্যাংরা মাছ রয়েছে মাশাআল্লাহ। দেখি ট্যাংরা কত কেজি হয় সেটাও দেখাবো।
ট্যাংরা বেশি হবে না, এ মাছ পাতলা,
এ মাছ পাতলা না, তা তো হাফ কেজি তো হবেই, তা হবে মাশাআল্লাহ।
তা তো হবে
আর তোলা যাবে।
নদীর মাছ। আর এই যে এই পদ্মা নদী থেকেই কিন্তু ধরেছে, পদ্মা নদীর এটা শাখা। এটা কতটুকু হলো? হাফ কেজি বেশি তো হয়েছে না?
2 কেজি হয়।
2 কেজি মাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের মাছ ধরার কার্যক্রম কিন্তু এখনো চলছে। আকাশে মেঘ ছিল, বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নেই। বৃষ্টির পর নতুন করে আবারও টোপ দেওয়া হয়েছে। এখন এখানে আমাদের 4টা হুইল ফেলানো আছে। ঠিক একই পয়েন্টে প্রতিটা টোপই দেওয়া হয়েছে, আর প্রতিটা টোপই কিন্তু চলছে ছাতুর টোপ দেওয়া হয়েছে। দেখা যাক, এখন পর্যন্ত মাছ আমরা হিট করতে পারিনি। নদীর মাছ কখন ধরা পড়বে কেউই বলতে পারবে না। আজকে কিন্তু 30/4/2025, আমরা কিন্তু আছি পদ্মা নদীতে। মাছ ধরা চলছে, দেখা যাক আপনাদের আজকে কি মাছ ধরা দেখাতে পারি। হঠাৎ করে আকাশে এত পরিমাণে মেঘ করছে আর এতটা বাতাস হচ্ছে, তো আজকে মনে হয় না আর মাছ ধরা হবে। আমরা আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। আকাশে এতটাই মেঘ ছিল, বাতাস ছিল যে আর আজকের মতো ভিডিও করা সম্ভব হয়নি। কিন্তু আপনারা এই পয়েন্টে অবশ্যই আসতে পারেন। এখানে আসলে অবশ্য ছোট বড় সব ধরনের মাছই পাবেন। ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।